আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আর একটা রেসিপি নিয়ে Banglar Ranna চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ঘরেই খুব সহজভাবে দোকানের মতো কিভাবে নরম তুলতুলে পারফেক্ট ব্রেড তৈরি করতে হয় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে একটা গ্লাসে সামান্য পরিমাণে হালকা কুসুম দুধ নিয়েছি। একটা আঙ্গুল দিয়ে তাপটা সহ্য করতে পারবেন এরকম কুসুম গরম দুধ নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট ইস্ট এক চামচ আর এক চামচ চিনি দিয়ে ভালো মতো মিক্সড করে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। তো দশ মিনিট পরে ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকম ফেনা ফেনা যখন হয়ে যাবে ইস্টের উপরে, সেক্ষেত্রে বুঝতে পারবেন ইস্টটা অ্যাক্টিভ হয়েছে আর ইস্টটা ভালো আছে। তো চেষ্টা করবেন ভালো মানের ইস্ট ব্যবহার করতে। আজকের পাউরুটিটা আমি আটা দিয়ে করব। তো এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিলাম দুই কাপ আটা, এরপর দিয়ে দিলাম চিনি তিন চা চামচ, এরপর দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ। তারপর সবগুলো উপকরণ আমি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। তো এখানে আমি প্রথমে এক চামচ ঘি দিয়েছি, এরপর আমি আরও এক চামচ ঘি পরে দিব। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে তেল অথবা বাটারও ব্যবহার করতে পারেন। আবারও আটার সাথে সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে আমি ইস্টটা দিয়ে দিচ্ছি। অনেকের কাছে পাউরুটির মধ্যে ইস্টের গন্ধটা বেশি মনে হয়, তো প্রতি কাপের জন্য হাফ চামচ ইস্ট দিতে হবে, তাহলে ইস্টের গন্ধটা করবে না। এরপরও যদি মনে হয় গন্ধ করছে তাহলে এর থেকেও কম ইস্ট দিতে হবে, তবে এর চেয়ে বেশি ইস্ট ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খাওয়া যাবে না। আর এখানে আমি এক কাপ কুসুম গরম দুধ নিয়েছিলাম, এর মধ্যে কিছুটা দুধ দিয়ে ইস্ট মিক্সড করেছিলাম আর বাকিটা দিয়ে আমি আটাটা মেখে নেব। তবে চাইলে সমপরিমাণ কুসুম গরম পানি দিয়েও আটাটা মেখে নিতে পারেন। ডোটা মাখানোর সময় আপনারা বুঝতে পারবেন কতটুকু পানি বা দুধ দিতে হবে। তবে ডোটা কিন্তু অনেক নরম করে মাখিয়ে নিতে হবে, এতে করে পাউরুটিটা অনেক সুন্দর ফ্লপি আর সফট হবে। ডোটা যদি শক্ত হয় তাহলে কিন্তু পাউরুটিটা ভালো হবে না। তো ডোটা কিন্তু নরম করে ভালো মতো মাখিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মাখানোর পর দেখবেন হাতের মধ্যে আঠালো মতন লেগে থাকবে। বেশি আঠালো মনে হলে হাতে তেল বা ঘি মেখে নিতে পারেন। চাইলে সামান্য পরিমাণে আটাও ছিটিয়ে দিতে পারেন, এতে করে মাখাতে সুবিধা হবে। আর এর মধ্যে কিন্তু আমি আরও এক চামচ ঘি ব্যবহার করেছি। আটাটা মাখানোর সময় একটা পর্যায়ে হাতের সাথেও কোনো আটা লেগে থাকবে না, আর যেই পাত্রে মাখাবেন সেটাও কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। তো আমি এইভাবে বেশ কিছুক্ষণ আট দশ মিনিটের মতন আটাটা মেখে নিয়েছি। আটাটা যেন উপর থেকে ড্রাই না হয়ে যায় সেই জন্য হাফ চামচের মতন তেল উপর থেকে মাখিয়ে নিলাম। এরপর একটা প্লাস্টিক র্যাপারের সাহায্যে ঢেকে আমি দেড় থেকে দুই ঘন্টা মতন রেখে দিব। দুই ঘন্টার বেশি রাখা লাগবে না, তো আমি এখানে দেড় ঘন্টা মতো রেখেছি। দেড় ঘন্টার মধ্যেই একদম ফুলে দেখতেই পাচ্ছেন পুরা বোলটা ভরে গেছে। আর এই আমি এটা নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম।
আর আপনারা
আপনারা যদি দ্রুত করতে চান সেক্ষেত্রে রোদেও রেখে দিতে পারেন আটার ডোটা, তাহলে তাড়াতাড়ি ফুলে উঠবে।
আটার।
ভেতরে যে বাতাসটা ছিল সেটা বের করার জন্য আমি আরেকটু আটাটা মেখে নিচ্ছি। এখন একটা সমান জায়গায় সামান্য পরিমাণে আটা ছিটিয়ে আমি এটা রুটি বেলে নিব। লম্বা করে রুটি বেলে নিতে হবে। রুটির মতন লম্বা শেপে আমি চারপাশ থেকে এটা বেলে নিচ্ছি লম্বা করে। এখন এটা রোল করে নিব আর নিচের অংশটা চেপে চেপে দিচ্ছি যেন কোনো বাতাস না থাকে। এই যে এইভাবে আমি চেপে চেপে দিচ্ছি নিচের অংশটা, তাহলে সুন্দর মতন সেট হয়ে থাকবে আর বাতাসও থাকবে না। একটা মোল্ড নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিলাম। এরপর যে রোলটা করে রেখেছি আটার সেটা দিয়ে দিচ্ছি। আটার ডোটা দিয়ে ভালো মতো সেট করে নিচ্ছি। পাউরুটির উপরে সুন্দর কালার আসার জন্য একটা ডিমের কুসুম আর এক চামচ লিকুইড মিল্ক দিয়ে এটা আমি মিক্সড করে নিয়েছি। এখন একটা ব্রাশের সাহায্যে আমি উপর থেকে ব্রাশ করে দিচ্ছি, এতে করে সুন্দর একটা কালার আসবে। আর দশ মিনিটের জন্য ঢেকে আমি রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে দেখেন ডোটা আরও কতটা ফুলে গেছে। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, এটা পাঁচ মিনিট আমি হাই হিট করে নিয়েছি। এরপর তিন চারটা খাতার কাগজ দিয়েছি, উপর থেকে পানি দিয়ে দিলাম কিছুটা, আর একটি স্ট্যান্ড বসিয়ে মোলটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট আমি এটা বেক করে নিব। আর চুলার আঁচটা একদম লো থাকবে, এই রকম লো আঁচে থাকবে। আর আপনারা যদি ইলেকট্রিক ওভেনে বেক করতে চান তাহলে একশো আশি ডিগ্রি প্রিহিট করে নিয়ে বিশ মিনিট বেক করলেই হয়ে যাবে পাউরুটি। আমার তিরিশ মিনিট পরে পাউরুটিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম উপর থেকে লুক চলে আসছে। আর এখন পাউরুটির সাথে উপর থেকে একটু বাটার মাখিয়ে নিচ্ছি, এতে করে পাউরুটিটা একটু গ্লেসি হয়, উপর থেকে দেখতেও ভালো লাগে। এখন পাউরুটিটা মোল্ড আউট করে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে পাউরুটিটা, একদম সফট নরম। এখন আমি এটা কেটে দেখাবো। তাহলে চলুন ভেতরটা কেমন হচ্ছে একবার দেখা যাক। একটা ছুরির সাহায্যে আমি পাউরুটিটা পিস করে নিচ্ছি। দেখুন পাউরুটিটা কত সফট হয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, একদম হাতের মুঠোয় চলে আসছে। আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।